কিনে আইলেন?
ঘাস খাইছে ছাগল।
ও। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি গ্রাম বাংলার আরও একটি ভিডিওতে। আজকে আমরা রয়েছি জামালপুর জেলার তেঁতুলিয়া গ্রামে। এখানকার গ্রামীণ অঞ্চলটা আপনাদেরকে ঘুরে দেখাবো এবং এখানকার যে চরাঞ্চলে উৎপাদিত ফসলগুলো হয় সেই ফসলের যে ক্ষেতগুলো রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করব এবং এখানকার যে সৌন্দর্য, গ্রামীণ সৌন্দর্য, সেগুলো দেখানোর চেষ্টা করবো আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। বর্তমানে আমরা তেঁতুলিয়া গ্রামে আছি আর তেঁতুলিয়া একটা ব্রিজ আছে, এই ব্রিজে আমরা অবস্থান করছি। কিছুক্ষণ পর আমরা আরও সামনে যাব এবং সেখানকার যে ক্ষেতগুলো রয়েছে বা উৎপাদিত বিভিন্ন ফসলাদি রয়েছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। গ্রামীণ মেঠো পথ আর বিকালবেলার সৌন্দর্য দেখতে দেখতে চলে আসলাম জামিরার চরে। এদিকে প্রচুর শাকসবজি আবাদ হয়, এই যে দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু আবাদ হয় এদিকে। তো এইগুলো আপনাদেরকে আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব, গ্রামীণ বিকালবেলা সৌন্দর্য এবং উৎপাদিত ফসলগুলো। দেখতে থাকেন ভিডিওটি। গ্রামীণ মানুষের জনজীবন সম্পর্কে একটা ভালো ধারণা দেওয়ার চেষ্টা করব এই ভিডিওতে।
আজকে প্রায় অনেক দিন পর সূর্যের দেখা কিন্তু গিয়েছে। অনেকদিন শৈত্যপ্রবাহ খুব একটা বেশি দেখা গিয়েছিল এবং মোটামুটি আজকে একটু কমেছে, যার জন্য হচ্ছে শীত কিছুটা কমার কারণে আর কি রোদের দেখা মিলেছে, যার জন্যে ওয়েদারটা বেশ মনোমুগ্ধকর। এই দিকটায় অনেক ফসল আবাদ হয়েছে, দেখি আমরা এদিকে যাই। গ্রামীণ অঞ্চলের ভেতরে, একেবারে চরাঞ্চলের ভেতরে আমরা কিন্তু প্রবেশ করেছি। আজকে এই সৌন্দর্য দেখাবো বলে আপনাদেরকে। এখন যে ক্ষেতটার পাশে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে মরিচের ক্ষেত বা মরিচের টাল বলা হয়। এখানটায় প্রচুর পরিমাণে অনেকটা অংশ জুড়ে মরিচ চাষ করা হয়েছে। বাড়ির ঠিক পাশেই চরের মধ্যে। সামনে যাওয়া যাক, দেখি কৃষকের সাথে কথা বলতে পারি কিনা। গ্রামের আঁকা বাঁকা মেঠো পথ ধরে হেঁটে যাচ্ছি চরের বুকে। চরে উৎপাদিত বিশাল মাঠ জুড়েই খালি সবজির আবাদ, মরিচের আবাদ, তারপরে হচ্ছে নানান ফসলের আবাদ কিন্তু এখানে করা হয়েছে। এটা কি এখানে এই যে ভুট্টার ক্ষেত, চর আসে, চরে আসলে আপনাদের মন প্রাণ জুড়িয়ে যাবে, কারণ চরের সৌন্দর্য মানেই বাংলার মানে কি বলবো, বাংলার সবচেয়ে যে প্রাকৃতিক সৌন্দর্যটা সেটা কিন্তু এই চরেই আপনারা পেয়ে যাবেন এবং চরেই কিন্তু আসল সৌন্দর্যটা লুকিয়ে থাকে। শহরের জীবনে কিন্তু এই সৌন্দর্যটা আপনারা পাবেন না। কি গেলে মরিচ বস্তা ভর্তি করে মরিচ কিন্তু শহরের বিভিন্ন আড়তে বা বিভিন্ন জায়গায় কিন্তু এগুলো বিক্রি করে থাকেন কৃষকরা। বিশাল বড় একটা চর, যে চরে এখনো হাল চাষ করে রাখা হয়েছে কিছু জমি, যেগুলোতে হয়তো পরবর্তীতে অন্য ফসল যে রয়েছে সেগুলো কিন্তু চাষ করা হবে, বা ধানের চাষের জন্য হতে পারে প্রস্তুতি নিচ্ছে কৃষকরা। যাই হোক, আমরা একটা হাল চাষের ক্ষেতের ভেতরে ঢুকে পড়লাম এবং এই চরটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সামনে কিছু সরিষার ক্ষেত রয়েছে, সেই সরিষার ক্ষেতে যাব। হলুদের সমারোহ, গ্রাম বাংলার ঐতিহ্য এই শীতের দিনে, যে গ্রামের আসল সৌন্দর্য শীতের দিনে সেটা হচ্ছে সরিষা। আর এই সরিষার হলুদের ফুলগুলো দেখতে সত্যি অসাধারণ। আর আমরা সেইখানটাই যাচ্ছি।
তো দর্শক, এটা সম্ভবত টমেটোর না, টমেটো চাষ না, আলু। এই দেখতে পাচ্ছেন আলু চাষ করা হয়েছে, নতুন আলু যেটা না, ওইটা নতুন আলু, যেটা ওই যে সাদা আর কি, শীতের দিনে যে সাদা আলুটা সেটা এখানে কিন্তু চাষ করা হয়। এরকম অনেক কৃষি পণ্য এই চরে, জামিরার চরে চাষ করা হয়। এবং এই পাশে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু গরু ছাগল কিন্তু চড়ানো হয়, যেটা দেখতে বেশ অসাধারণ। গ্রামের যে চরগুলো রয়েছে সেগুলোতে এটা হয় আর কি। এই যে সামনে দেখতে পাচ্ছি সরিষা ক্ষেত, তো চলুন সেখানে যাওয়া যাক। কৃষকরা ঠিক এইভাবেই মাঠে গরু চড়াতে আসে। আর এর ঠিক পাশেই হচ্ছে আমাদের এই চিরচেনা সরিষা ক্ষেত, যেদিকে চোখ যায় শুধু সরিষার হলুদ মাখা একটা পরিবেশ। গ্রামের মহিলারা অঞ্চলের কিছু কাজকর্ম সেরে নিয়ে বাসায় ফিরছে। তো এই হলুদ হলুদের সমারোহ দেখতে পাচ্ছেন আপনারা সরিষা ক্ষেত। বিভিন্ন জায়গায় কিন্তু এই সরিষা ক্ষেত থেকে হচ্ছে মধু আহরণ করা হয়। হ্যাঁ, এইদিকে কিন্তু এটা নাই, সরিষাই শুধুমাত্র চাষ করা হয় এবং এই সরিষাই কিন্তু এখানে আবার তোলা হবে।
যতটুকু ঘুরে দেখলাম এদিকটায় মরিচের আবাদটাই হচ্ছে বেশি হয়, যার জন্যে মরিচের ই বেশি আবাদ। যতদূর চোখ যায় বেশিরভাগই মরিচের আবাদ। এখানে বাড়ির গৃহিণীরা অর্থাৎ মহিলারা আসে মরিচ তোলার জন্য। তারপর হচ্ছে ঘাস পরিষ্কার করার জন্য আসে। যে ওনারা চলে যাচ্ছেন, ওদের সাথে কথা বলতে পারতাম কিন্তু ওনারা চলে গেলেন। যাই হোক, আমরা একটু ওইদিকে যাই, দেখা যাক কাউকে পাই কিনা।
এর সাথে সাথে কিন্তু আপনারা দেখতে পাবেন যে মরিচের বা আলুর যে চাষ রয়েছে, এগুলোর পাশাপাশি কিন্তু সেই ক্ষেতে মিশ্র চাষেরও একটা দেখা মিলেছে। এই যে বেগুন গাছ, আবার ওইদিকে লাউ গাছ, মানে বিভিন্ন জাতের জিনিস কিন্তু এরা চাষ করে থাকে একই সাথে, মানে এটাকেই বলা হয় মিশ্র চাষ। বা এই যে সামনে দেখতে পাচ্ছি একটা পেঁয়াজ ক্ষেত দেখতে পাচ্ছেন, খুব বেশি একটা না, যদিও কম একটা চাষ করা হয়েছে, কিন্তু ফলন কিন্তু বেশ ভালো দেখা যাচ্ছে পেঁয়াজের। এখানে আরও কিছু সবজি কিন্তু এখানকার যে কৃষকরা রয়েছে তারা কিন্তু চাষ করছে। এই যে দেখতে পাচ্ছি মূলা, তারপর সিম, এই যে এটা কিন্তু এক ধরনের জাংলা বলা হয় গ্রামীণ অঞ্চলে, এটা শহরে মাচা বলে, যেটা গ্রামে জাংলা বলে। আবার এইদিকে এই যে বীজ, বীজ রোপণের যে ইটা হচ্ছে জায়গাটা, এটাকে বীজ এখানে বীজ বপন করে থাকে। এই যে যে চারার যে প্যাকেটগুলো রয়েছে সেগুলোতে কিন্তু কিছুটা ফুটেছে গাছ দেখা যাচ্ছে। এগুলো রোদের কারণে বেশি একটা ই দেওয়া হয় না, এই কুয়াশার কারণে পলি করে রাখা হয় রাতে, আর রোদ ওঠার কারণে কিন্তু আজকে তারা খুলে দিয়েছে।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে কি কি ধরনের সবজি চাষ করা হয় আর কি?
সবজি আর কি বিভিন্ন ধরনের, যে মুলি, তারপরে আপনার আনাজ, লাউ, এই জিনিস।
মানে সবচেয়ে বেশি আর কি কি চাষ করা হয়?
সবচেয়ে বেশি মরিচ।
মরিচ।
হ্যাঁ হ্যাঁ, মরিচ এই যে এই এই যে ফাঁকা দেয় না, এই বন্ধ সম্পূর্ণ মরিচ।
এদিকে মরিচের ইটা বেশি। হুম, মরিচই লাগাবো আবার।
হ্যাঁ,
আর ফলন কিরকম এবার?
ফলন যাই আছে কিন্তু দামই তো নাই, ফলন বাড়ায়।
দাম কমে গেছে না?
হ্যাঁ, দাম একবারে হ্যাঁ বিশ টাকা কেজি।
আচ্ছা, আপনাদের কি পোষাইতেছে এগুলা ই করে?
পোষাই না, না পড়লে যে মহিলা নিতে আছে না, আপনার সকাল থেকে নয়টার সময় খাওয়াই খাইলে যাবো, নয়টার সময়, নয়টা দশটা বাজে জায়গা এই ধান আছে ঘুরে দুশো টাকা।
আচ্ছা, মানে অর্ধেক বেলায় দুইশো টাকা আর কি তাদের খরচ।
হ্যাঁ, দুইশো টাকা। ওগুলো দেন নাকি বেতন, দুশো টাকা বেতন
আচ্ছা, মরিচ তোলায় কাজ, আর কোনো কাজ নাই।
না।
আচ্ছা ঠিক আছে, তো চলছে দিনকাল না?
হ্যাঁ, এরকম হইতো।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
এখানে কৃষকরা খেতেই কিন্তু খাওয়া দাওয়া সেরে নেই, কৃষকরা খেতেই কাজ করে, খেতেই খায়। কেউ কেউ আছে খেতে পাহারা দেওয়ার জন্য রাতে থাকেও, এরকম একটা পরিবেশ। এই হচ্ছে চরাঞ্চলের মানুষের জীবনযাপন। এই যে এই পাশে মানুষ কিন্তু আরো মরিচ তুলতেছে, আপনাদেরকে সেটাও দেখানোর চেষ্টা করি একটু। এইগুলো ক্ষেত কিন্তু প্রস্তুত করা হচ্ছে, ওই যে মুরব্বি বলল মরিচই হয়তো চাষ করা হবে।
আল্লাহ বাবা বিদায় করতেছ।
হুম, এই যে তারা খাওয়া দাওয়া যে করে এটার প্রমাণস্বরূপ দেখেন, এখানেই তারা খাওয়া দাওয়া করে, এখানেই তারা আবাদও করে। তো এই ছিল মূলত আজকের বিকালের সৌন্দর্য এবং গ্রামীণ চরাঞ্চলের উৎপাদিত ফসল এবং কিছু মানুষের সাথে কথা বললাম এখানকার চরাঞ্চলের মানুষের সাথে। এই ছিল আজকের ভিডিওতে আমার সংগ্রহ করা কিছু তথ্য এবং তথ্যচিত্র বলতে পারেন। তো অবশ্যই ভিডিওটি যারা দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে, সবাইকে অনুরোধ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।